আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আর যদি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন। ওইটার মধ্যে আমি তিনশোর উপরে রান্না আলহামদুলিল্লাহ দিয়েছি। ওটার মধ্যে সহজ রান্না অনেক সহজভাবে আমি রান্নাগুলো দিয়েছি, শাকসবজি থেকে নিয়ে মাছ মাংস যেটাই দেখতে চান আমার চ্যানেলে গিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন। আর যদি আপনারা কিছু দেখতে চান তাহলে দুইটা চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, লুবিয়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। লুবিয়া দিয়ে চিংড়ি মাছ কার কার পছন্দ? টমেটো দিব বেশি করে, এটা রান্না করবো, অনেক ভালো লাগে। রবিনসিরও পছন্দ, আমারও পছন্দ। মাংস তরকারি আছে, আর এটা রান্না করছি লুবিয়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে টমেটো আলু দিয়ে, আর পাতলা ডাল রান্না হচ্ছে। বলক আসলে চুলার গ্যাস একেবারে কম, আর এমনি ভাত হয়ে গিয়েছে। আমি কম মালটা কেটে খাবো আমি, এই যে ভাত হয়ে গেছে। এই রান্না বান্না পাশে থেকে ভিডিও দেখুন, আর সবার জন্য দোয়া করুন। বন্যা পীড়িত মানুষের জন্য অবশ্যই দোয়া করবো। দোয়া ছাড়া কিছুই করার নেই। যার যতটুকু সাহায্য করা দরকার আপনারা করবেন। সাহায্য তো দেখিয়ে করতে হয় না, যার যতটুকু সাহায্য করার করবেন আপনারা, আমরাও করব। আর সবার জন্য দোয়া করব যাতে সবাই ভালো থাকে, বন্যার পানিটা তাড়াতাড়ি কমে যায়। তাহলে ভিডিও দেখতে থাকেন ভিউয়ার্স। খাওয়া দাওয়া তো করতেই হবে, রান্নাও করতে হবে, আর সবার জন্য দোয়া করবো। দোয়া ছাড়া তো আমরা বসে থেকে কিছু করতে পারবো না। যার যতটুকু কাজ দরকার কাজ করবে, সাহায্য করার সাহায্য করবে, আর দোয়া করবে ভিউয়ার্স। বিছানা ঝাড়া হয়ে গিয়েছে, ফার্নিচারও মুছে ফেলেছি, কাজ শেষ। এখন ঘর ঝাড়া ঘর মুছে ফেলবো, হয়ে যাবে। আমার ছেলে মেয়ে নেই, ছেলে মেয়ে মেয়ে গিয়েছে কোচিংয়ে, ছেলে গিয়েছে মাদ্রাসায়। আমার ছেলে আস্তে আস্তে ছয়টা সাড়ে ছটা সাতটা বাজে ইন্টারভিউ না, সাতটা বাজে না।
হুম। হ্যাঁ, সাতটা বাজে আবার হচ্ছে না, আবার কোনো সময়।
আর আমার ছেলে সামনে মাসের থেকে পরীক্ষা, দোয়া করবেন পরীক্ষা যাতে ভালো হয়। এমনি ভালো হয় পরীক্ষা, পরীক্ষা ভালো হয়।
হয়ে গিয়েছে তো ঘরের বিছানা চালা হয়ে গেছে, কাজ শেষ। দেখুন একটু পরিবেশটা দেখাই, বাইরে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগে তাই দেখাচ্ছি। পুরো পরিষ্কার হয়ে গেছে, কতগুলো ফুল ফুটেছে আমার, আলহামদুলিল্লাহ। ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন আপনারা, আর আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। দোয়াটাই কাম্য, আর কিছু না। সবাই সবার জন্য দোয়া করলে ওই দোয়াটাই সবার সাথে সবার যাবে, তাই না? আমার ঘর বাড়ি গুছানো শেষ। ভিউয়ার্স, এটা বলেন তো কি? এটা খই, এটা দুধ দিয়ে খাই আমি, ভালো লাগে। আমি অনেক রকম জিনিসই খাই, কারণ আমার ডাক্তার বলেছে খেতে। খই বলেনি, বলছে, আমি বলছি আমার খই পছন্দ, খইটা দুধ দিয়ে খাওয়া যাবে। অনেক সময় ওটস খেতে ভালো লাগে না।
লাইট খাবার এগুলো
হ্যাঁ, আমার ওট ওটস না অনেক সময় না প্রতিদিন ভালো লাগে না।
একঘেয়েমি চলে আসে।
হ্যাঁ, তারপরে যে স্যুপ পা স্যুপ দিয়ে জাউ দিয়ে খাই, ওইটাও ভালো লাগে না মাঝে মধ্যে। মাঝে মধ্যে এইটা দিয়ে অনেক ভালো লাগে।
আবার তুমি তো টক দই দিয়ে চিড়া দিয়ে খাও।
হ্যাঁ, টক দুধে চিড়ে দেখাই, কিন্তু এইটাও আমার পছন্দ, এটা অনেক ভালো লাগে। দেখুন খই, কার কার খই পছন্দ কমেন্ট করবেন, আমার অনেক পছন্দ। এটা দুধ দিয়ে খেতে ভালো লাগে।
সন্ধ্যার সময় নাস্তা খাচ্ছি, টুকটাক নাস্তা সবারই দরকার হয়, আমরাও নাস্তা খাচ্ছি ছেলে মেয়ে নিয়ে। কে কে এরকম সন্ধ্যার পরে কিনা নাস্তা খান ছেলে মেয়ে নিয়ে কমেন্ট করবেন।
আর আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন।
অনেক স্বাদ হয়েছে।
আমাকে আমাকে জোর করছে, হ্যাঁ
ডালের তো সমস্যা নেই, ডালের পেঁয়াজু।
ওরা খায়, সবাই মিলে খায় তো। তাহলে ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিবেন। আর কাদের কাদের পাকোড়াগুলো পছন্দ তাও কমেন্ট করে জানাবেন।
গরম গরম।
আসসালামু আলাইকুম।